আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখেন আমি আমার রাজার কাছে গোসল করে দেবো, মানে গোসল তো প্রতিদিনই করাই দিই। সকালে একবার করাইছি, তখন কারেন্ট ছিল না, এই কারণে আমি বালতি দিয়ে ধোয়া এরা গোসল করে দিচ্ছি, কারণ এখন প্রচুর গরম যাচ্ছে, এই কারণে ওকে অনেকবার গোসল করাই দিই। তো এর পাশাপাশি আমি এদেরকেও মাঝে মধ্যেই গোসল করাই দিই, যেহেতু ওরা গোসল করতে চায় না। এইটা বেশি বদমাশ, এই দেখেন এই বেশি বদমাশ। আর এরা তো শান্ত আছে, গোসল করালে কিছু বলেন। আর এই আমার এই তুরি খুব বদমাশ, এটা গোসল করা দিলে এদের শরীরে যে গন্ধটা আছে গন্ধটা বের হয়ে যায়। আর এমনি তো ছাগলকে অনেকে গোসল করায় না, আর আমি তা করি না, আমি প্রায় এদের রাজার সাথে এদেরকেও গোসল করাই দিই। দেখেন এই যে আমার রাজা। তো এবার 2025 সালে বিক্রি করার ইচ্ছা ছিল, তো যেহেতু এখনও দাঁতে নাই এই কারণে বিক্রি হলো না। তো চিন্তা করলাম 2026 সালে মানে আমার রাজা বাবুকে সেরা গরু হিসেবে হাটে উঠাবো। তো দুঃখের বিষয় হলো আমার এখানে এই ফ্রিজিয়ান গরু তেমন কেউ কিনতে চায় না, আর এত বড় গরু এই জায়গায় কেউ কিনে না। তো এখন আমি তো দুটা টাকার আশায় তো গরু পালন করতেছি। তো অনেক টাকা খরচ এর পিছনে, প্রতিদিন অনেক টাকা খরচ হয়, প্রায় 400-500 টাকা খরচ হয় এর পিছনে। তো আমি এত টাকা খরচ করার পর যদি সে টাকাটা উঠাইতেই না পারি, তাহলে তো আমি ছোট ব্যবসায়িক ভাই বুঝতেছেন তো একদম মারা যাওয়ার অবস্থা হয়ে যাবে। তো আমার আরও গরু ছিল, এগুলো তো বিক্রি করছি, তো আলহামদুলিল্লাহ আরও উঠাবো। তো এবার ঈদের মধ্যে বিক্রি করা হয়েছে, তো একে দেখা দিচ্ছি যে এখনো দাঁতে নাই এই কারণে। তো একে গোসল করাতে খুব বদমাইশ, গোসল করানোর সময় ও এই একদম এই সাইড চাপা থাকবো, এই ফাঁকার দিকে একটু থাকলে আমার গোসল করা দিতে একটু সুবিধা হয়। তো তা তো আর শোনে না। তো মেন কথা হলো কি, আমি 2026 সালে কুরবানিতে ওকে উঠাইতে চাইলাম, তো মনে হয় তা করবো না, কারণ আমার এখানে তো বললাম কেউ কিনতে চায় না এত বড় গরু। তো এই কারণে চিন্তা ভাবনা করতেছি যে সামনে আল্লাহ যদি একে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করি। আর আপনারা সবাই দোয়া করেন আমার রাজা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। মানে অনেক আশা নিয়ে একে পালন করতেছি, বা শখেও বলতে পারেন, আমার গরু পালন বা ছাগল পালন যেটাই বলেন আমাকে খুব ভালো লাগে। আসলে এই গরু ছাগলের সাথে সময় কাটাতে আমাকে অনেক ভালো লাগে। তো সামনে শবে বরাত বা রোজার মধ্যে হয়তো বিক্রি করার একটা চান্স আছে। তারপরেও যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এর পাশাপাশি যেহেতু আমার অনেক কিছুই আছে, গরু পালন করি, ছাগল পালন করি, মুরগি আছে, হাঁস আছে, তো আবার ভার্মি কম্পোস্ট তৈরি করি। তো যার যেটা লাগে আর কি, কেঁচো লাগুক বা জৈব সার লাগুক, আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা গরু বিষয়ে বা ছাগল বিষয়ে, মুরগি, হাঁস, যে বিষয়ে বলতে পারেন, আমি তাদের সাথে সহযোগিতা করবো ইনশাল্লাহ যতটুকু পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।